ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই এলাকার যে বর্তমান অবস্থা, আজকে সকাল থেকে এখানে অবরোধ করা হয়েছে, প্লাস বিগত ছয় মাসের মধ্যে আরও পাঁচবার অবরোধ করা হয়েছে, কিন্তু এই অবরোধের যথাযথ সমাধান আমরা কেউ পাইছি না, যার কারণে কন্টিনিউ গাড়ি বা আমি এই রোড দিয়ে কন্টিনিউ আমাদের সবারই চলাচল করতে হয়। কিন্তু আমরা যেভাবে বিভ্রান্ত হইতাছি, মানে রাস্তা চলাচল করতে গিয়া গাড়ি পাশে যাওয়া, খাদায় পুরা শরীর একদম মানে নার্ভাস হয়ে যায়, এটা এখানে সবাই দেখ দেখতেছে কন্টিনিউ, এখানে দাঁড়াইয়া অনেকে ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে এগুলো প্রচুর আপলোড হইতেছে। কিন্তু ওনারা আইয়া যে কাজটা সমাধান হিসেবে দেয়, কিছু ইট দিয়া এখানে যায় গিয়া, কিন্তু এটা সঠিক সমাধান না। উনি হয়তো দাদা আগে কইছে এই ব্যাপারে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই জায়গার এই এলাকাবাসীর তরফ থাকিয়া মানে বিনম্রভাবে অনুরোধ জানাইতেছি যে আমাদের চাঁদপুর বা ত্রিপুরা, চাঁদপুর, শনিছড়া, নদিয়াপুর এলাকার এই মানে রাস্তার যে বেহাল অবস্থা, এটা হচ্ছে আসাম আগরতলা বা ন্যাশনাল হাইওয়ে আট নম্বর ন্যাশনাল হাইওয়ে। তো কোনোভাবেই আমরা কিন্তু এটা সঠিক সমাধান পাইছি না। আজকেও এই অবরোধ করার পরবর্তী সময়ে ইঞ্জিনিয়ার সাহেব বা অন্যান্যরা আইছিল, কিন্তু ওনারাও সঠিক একটা সমাধান দিতে পারছে না। কিন্তু এখনও রয়েছে এই বেহাল অবস্থা, মানুষ কি দুর্ভোগ হইতাছে এটা এখানে যা যে ড্রাইভারগুলা বা যাত্রীগুলা আছে যাতায়াত করে, ওনারা প্র্যাকটিক্যালি দেখতেছে বিষয়টা, জানে কতটুকু কষ্ট, কতটুকু বিভ্রান্তি, কতটুকু হয়রানি, মানে এটা বাসা দিয়ে বুঝাবার মতো না, হয়তো আমি ততটুকু কইতেও পারতাছি না, কারণ আমি ওখানে একটা হয়রানির মধ্যে যাইতেছি এবং মাথার মধ্যে অনেক টেনশন, অনেক ব্যাপার। তো তারপরে এখানে দাঁড়াইয়া দেখতেছি যে এই এই অবস্থাগুলো দেখিয়া কিন্তু কইতে বাধ্য হইতাছি আমি। হ্যাঁ, তো আমি বা আমরা এই সবাই কিন্তু আজকে দেখেন এদিকে কত লোক, কত গাড়ি, কত কিছু, মানে গাড়ি ঘোড়া ক্ষয়ক্ষতির কথা তো কইয়া লাভই নাই, মানুষের প্রাণ পর্যন্ত হইতাছে। এমনকি কয়েকদিন আগে ডেলিভারি রাস্তার মধ্যে হইছে, রাস্তার কারণে, মানে রাস্তা মানে একটা অ্যাম্বুলেন্স আজকে ঘুরে দেওয়া হয়েছে দিতে, কারণ রাস্তা যাইতে পারতো না। তো এই ধরনের বিভ্রান্তি দেখেন মানুষ আজকে কত মানুষ হাঁটিয়া চলাচল করতেছে, হাঁটারও একটা সুযোগ নাই। এই রাস্তা দিকে যে হাঁটিয়া যাইব, হাঁটারও ভালো সুযোগ নাই, কিচ্ছু নাই। মানে এটা কি একটা ন্যাশনাল রাস্তা হওয়া যায়? আমি এটাও বুঝতেছি না। এই অবস্থা হইতেছে দিন দিন, শুধু এটা ভয়াবহ হইতেছে। এটা তৎক্ষণাৎ যদি একটা পদক্ষেপ নেওয়া হইতো হয়তো আজকে এই অবস্থা হইতো না, কিন্তু এখন এটা কোনো সমাধান কিছু নেওয়া হইতেছে না। কবে হইব, কি হইব না হইব কিচ্ছু আমরা জানি না, সরকার এটাও বুঝতেছি না, যার কারণে এখানে সবাই আজকে অবরোধ করতেছে। এটা এই অবরোধটা কতদিন করবো, এইভাবে করিয়ে কি এটা সঠিক সমাধান হইতেছে বা এটা করা কতটা যুক্তি কিচ্ছু বুঝতেছি না আমরা, মানে বিভ্রান্ত। রাজ্য সরকারের কাছে ওটাই দাবি যাতে এটা একটা সঠিক সমাধান, আমরা তৎক্ষণাৎ সমাধান প্রয়োজন, কারণ এখন আজকে একটা এই মুহূর্তে চলার কোনো কিন্তু অবস্থা নাই এই রাস্তার মধ্যে। তো ওটাই আমাদের সবার আবেদন। এই এলাকাবাসীর তরফ থেকে আমি এই কথাগুলো কইতাছি। এখানে আরও দাদারা দিদিরা অনেকেই আছে, অনেকের কাছ থেকে আপনি তথ্যগুলো নিতে পারবা। তো।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স নিবেদন করছে বিশেষ দ্বাবিংশতি বার্ষিকী শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয়ই অক্টোবর। সবার প্রিয় সোনা ও হীরের গয়নার আনন্দময় বার্ষিক প্রদর্শনী। আসুন, এই উৎসবের মরশুমে নিজেকে করে তুলুন আরও উজ্জ্বলতর। তিনশো পঞ্চাশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, পঁচাত্তর পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, পনেরো পার্সেন্ট ছাড় গ্রহরত্নের এমআরপির ওপরে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার, ডেইলি লাকি ড্র স্বর্ণমুদ্রা, মেগা ড্র তিনটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম, পুরনো সোনার বদলে নতুন গয়না, যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না, জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। শারদীয়া স্বর্ণ সম্ভার দু হাজার চব্বিশ, শুক্রবার সাতাশে সেপ্টেম্বর থেকে বুধবার নয় অক্টোবর। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চুয়াল্লিশ সেন্ট্রাল রোড, কামান চৌমুহনী, ইউকো ব্যাংকের বিপরীতে, আগরতলা। আমরা প্রতিদিনই খোলা আছি।